আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিকটি হচ্ছে বাংলাদেশের আয়তন ও সীমানা নিয়ে। চলুন দেখিনি আজকের পর্বে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার বা 56,977 বর্গ মাইল। এরপর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে, যেগুলো পরীক্ষায় অনেক বেশি এসে থাকে, বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল, এটা প্রায় পরীক্ষায় এসে থাকে। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল এবং বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। তাহলে এখানে আমাদের ভালো করে একটু খেয়াল রাখতে হবে, রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। আয়তনে বাংলাদেশ বিশ্বে 92তম। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান চতুর্থতম। বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য 5138 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দৈর্ঘ্য 711 কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশ সীমান্ত রয়েছে 271 কিলোমিটার। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম। আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং আয়তনে সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। তাহলে এই যে প্রশ্নগুলো, এগুলো আমাদের পরীক্ষা প্রায় এসে থাকে। আমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে দেখি তাহলে ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় 1 থেকে 2 মার্ক কমন পাওয়া সম্ভব। তাহলে আজ এই পর্যন্তই। সাধারণ জ্ঞান এবং চাকরির সকল প্রশ্নগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।